হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখতে সুন্দর, খেতে মজা, অসম্ভব এই মজাদার নাস্তার রেসিপিটা কিন্তু আজকে আপনাদের সাথে খুবই সহজভাবে শেয়ার করব। সকালে চায়ের সাথে অথবা বিকেলে চায়ের আড্ডায়। চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনও এটা দিতে পারবেন, তাহলে কিন্তু প্রত্যেকদিন টিফিন খালি নিয়ে আসবে, আমি কথা দিলাম। এভাবে নাস্তাটা বানালে খেতে কিন্তু অসম্ভব মজা হয়, বিশ্বাস করেন। এটা কিন্তু একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে, এটা এতটা টেস্টি। যাকে একবার বানিয়ে খাওয়াবেন সেই আপনার কাছে রেসিপি জানতে চাইবে। আর এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। এটা দেখতে যতটা সুন্দর, আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু এর চেয়ে দ্বিগুণ মজা। হালকা ফুলকা খিদা মিটাতে কিন্তু এই রেসিপিটা একেবারেই পারফেক্ট। এটা উপরে হবে ফুলকো ফুলকো, ভিতরে হবে পুরে ভরা, মাশাআল্লাহ। আচ্ছা চলুন কথা না বাড়িয়ে রেসিপির দিকে চলে যাই। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি দুই কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েই নাস্তাটা ইজিলি বানিয়ে নিতে পারবেন। এখন ইস্ট দিয়ে দিলাম এক চা চামচ। ভালো মানের ইস্ট হলে এক চা চামচ দিবেন, যদি পুরনো ইস্ট হয় তাহলে পরিমাণে আর একটু বাড়িয়ে দিবেন। চিনি দিয়ে দিলাম দুই টেবিল চামচ, গুঁড়ো দুধ দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এখন এখানে রান্নার তেল দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ, আর একটা ডিম দিয়ে দিলাম ফেটিয়ে। আপনারা চাইলে কিন্তু ডিম ছাড়াও এটা তৈরি করতে পারবেন, তবে ডিম দিলে রেজাল্টটা ভালো আসে। এখানে সবগুলা উপকরণ এখন ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে আমি ডোটাকে তৈরি করার জন্য এখানে এক কাপ পানি নিয়ে নিলাম। এই পানিটা আমি পুরোটা একেবারেই ঢেলে দিব না, অল্প অল্প করে খুবই আঠালো একটা ডো বানিয়ে নিব। এই যে দেখুন আমার হাতের সাথে কীরকম করে লেগে আসতেছে, ঠিক এইরকমভাবেই কিন্তু আপনাদেরকে খুবই নরম একটা ডো বানিয়ে নিতে হবে। আর এটা আমার হাতের সাথে দেখুন আবারও আমি দেখাচ্ছি কীরকমভাবে লেগে আসতেছে। আচ্ছা পানিটা একটু দেখিয়ে দিচ্ছি, পুরোটা কিন্তু আমার লাগে নাই, এতটুকু পানি রয়ে গেছে। এখন এখানে আমি তেল দিয়ে দিলাম আরও এক টেবিল চামচ, দিয়ে ভালো করে এটাকে মসৃণ করে মেখে নিতে হবে। কিছুক্ষণ মেখে নিলেই দেখবেন খুবই মসৃণভাবে ডোটা হয়ে গেছে। এই যে দেখুন কতটা সফট, ওপরটা কতটা মসৃণ হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। ভালো করে মথে নেবেন, এতে করে কিন্তু নাস্তাগুলা খুবই ফ্লাফি আর নরম তুলতুলে হবে। বাচ্চাদের জন্য যদি এই নাস্তাটা বানান তাহলে কিন্তু খুবই তৃপ্তি সহকারে খাবে, কারণ যে জিনিস দেখতে সুন্দর সেই জিনিসের প্রতি কিন্তু বাচ্চাদের আকর্ষণটা একটু বেশিই থাকে। আচ্ছা এখন দেখেন মথে নেওয়া হয়ে গেলে আমি এটাকে একটা স্মুথ বল বানিয়ে নিব। একটু রাউন্ড রাউন্ড ঘুরিয়ে নিলেই কিন্তু বলটা ইজিলি আপনারা তৈরি করে নিতে পারবেন। বলটা বানিয়ে নেওয়া হয়ে গেলে আবারও সার্ভিং ডিশের মধ্যে নিয়ে আমি এখানে উপরে কিছুটা তেল আবারও দিয়ে দিব, যাতে করে পরবর্তীতে এটা যখন ফুলবে যাতে করে এই সার্ভিং বোলটার থেকে ইজিলি উঠে আসতে পারে। এই পর্যায়ে কিন্তু এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিবেন, যাতে করে উপরটা ড্রাই না হয়ে যায়।
এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর ঢাকনার মধ্যে এরকম একটা ছিদ্র থাকলে অবশ্যই ছিদ্রটা বন্ধ করে দিবেন। এদিকে দেখুন আমি দুইটা আলু নিয়ে নিলাম। আমি এখন পুরের প্রিপারেশনটা করে নিব। বয়েল করা দুইটা আলু আমি একটু গ্রেট করে নিব। গ্রেট করে নিলে কিন্তু ভিতরে শক্ত গিডুলি বা দানাদার ভাব থাকার কোনোই চান্স থাকে না, ইজিলি মেখে নেওয়া যায়। আলুগুলা গ্রেট করা হয়ে গেলে এখানে আমি দুইটা সিদ্ধ ডিম নিয়ে নিলাম, এগুলাকেও একটু গ্রেট করে নিব। আপনাদের হাতের কাছে যদি এরকম গ্রেটার অ্যাভেলেবেল না থাকে তাহলে হাত দিয়েও মেখে নিতে পারবেন, তবে মেকশিওর হতে হবে ভিতরে আলু বড় কোনো টুকরো থেকে গেছে কিনা। একে একে সবগুলাকে আমি গ্রেট করে নিলাম। এখন দেখেন এখানে আমি বাকি উপকরণগুলা অ্যাড করব। প্রথমেই এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দিতে পারবেন। আচ্ছা, এখানে দুই টেবিল চামচের মতো আমি গাজর কুচি দিয়ে দিলাম। এটা কিন্তু আমার ফ্রোজেন করা ছিল ফ্রিজের মধ্যে, তাই আমি দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়া ওয়ান ফোর চা চামচ, এখানে চাট মশলা দিয়ে দিলাম এক চা চামচ, আর লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী অথবা আধা চা চামচ। এখন এই উপকরণগুলোকে ভালো করে মসৃণ করে মেখে নিতে হবে। আচ্ছা, এখানে কিন্তু গাজরটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে কিন্তু স্কিপ করতে পারেন, অথবা চাইলে তাজা যেই গাজরটা পাওয়া যায় সেটাও অ্যাড করে দিতে পারেন গ্রেট করে। আচ্ছা, আজকের নাস্তার জন্য পুরটা কিন্তু আমার একেবারেই রেডি। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু এভাবেই খালি খালি খেয়ে ফেলতে ইচ্ছে করবে, এটা এতটা টেস্টি হয়। এখন এটা একটা সাইডে রেখে দিব। এক ঘন্টা রাখার কারণে দেখেন আমার ডোটা কতটা ফুলেছে, একেবারেই ঢাকনা বেয়ে বেয়ে পড়তেছে। এই যে দেখুন মাশাআল্লাহ কতটা ফ্লাফি হয়েছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। অবশ্যই ভালো মানের ইস্ট ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু নাস্তা, যে কোনো নাস্তা বানালেই খুবই সুন্দর আর নরম তুলতুলে হবে। কথা বলতে বলতে দেখুন এটা থেকে আমি বাতাসটাকে বের করে নিচ্ছি, আর ডোটা কতটা নরম তুলতুলে আর ফ্লাফি হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। একটু কাছ থেকে দেখাচ্ছি, এই যে দেখুন। এখন চাইলে কিন্তু এটা দিয়ে আপনারা পাউরুটি অথবা যে কোনো স্ন্যাক্স ইজিলি বানিয়ে নিতে পারবেন। পারফেক্ট একটা ডো। অবশ্যই পাউরুটি বানালে অনেক নরম তুলতুলে সফট হবে। আচ্ছা, এটাকে একটা সারফেসের মধ্যে নিয়ে নিলাম, আবারও একটু রাউন্ড রাউন্ড ঘুরিয়ে গোল বলের মতো বানিয়ে নিলাম। এখন দেখেন মাঝখান থেকে আমি দুইটা ভাগ করে নিলাম সমান করে। আমাদের আজকে নাস্তার জন্য দুইটা রুটির প্রয়োজন, এজন্য আমি দুইটা ভাগে ভাগ করে নিলাম। এখন একটাকে সরিয়ে রেখে আরেকটাকে আমি বেলে নিলাম। আর এটা কতটা মোটা রেখেছি একটু কাছ থেকে দেখাচ্ছি, খেয়াল করেন। আচ্ছা, এখন দেখেন আমি যে আগে থেকে তৈরি করে রেখেছিলাম পুরটা, এখান থেকে কিছু কিছু করে নিয়ে আমি কিছুটা দূরত্ব বজায় রেখে ডোটার মধ্যে দিয়ে দিচ্ছি। কিভাবে দিচ্ছি একটু লক্ষ্য করেন। আচ্ছা, এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে পুরোটার মধ্যে আমি এই পুরটা দিয়ে তারপরেও তো নাস্তাগুলো বানিয়ে নিতে পারতাম।
এভাবে করার কি দরকার ছিল? আচ্ছা, এই প্রশ্নের উত্তর হচ্ছে, আমরা যদি পুরোটার মধ্যে পুর দিয়ে দিতাম তাহলে আমরা যে নাস্তার শেপটা দিতাম, এই শেপটা দেওয়ার পর বাকি যে ডোটা অবশিষ্ট এবড়োখেবড়ো রয়ে যেত সেটা কিন্তু আবার বেলে তারপর আবারও শেপ দেওয়ার কোনো পসিবিলিটি থাকতো না। এভাবে দেওয়ার কারণে কিন্তু পুরের জায়গাটা আমরা শেপ দিয়ে নিতে পারবো আর বাকি অংশটাকে আবারও বেলে আবারও আমরা নাস্তাগুলা বানিয়ে নিতে পারবো। এই সহজ কাজটাকে আরেকটু সহজ করার জন্যই আমি এভাবে পুরটাকে দিয়েছি। এখন দেখেন, পুরের অংশটাকে আমি ভালো করে বোঝার জন্য হাত দিয়ে চেপে চেপে এটা একটা শেপ দিয়ে দিলাম। এখন ইজিলি কিন্তু আপনারা যে কোনো কুকি কাটার দিয়ে কেটে নিতে পারবেন, অথবা এরকম কুকি কাটার না থাকলে কিন্তু আপনার ঘরে যদি স্টিলের কোনো বাটি অথবা গ্লাস থাকে তাহলে সেগুলো দিয়েও কেটে নিতে পারবেন। আচ্ছা, এগুলা যে লাভ শেপের বানাতে হবে এমন কোনো কথা নেই। আপনার কাছে যে ধরনের কুকি কাটার আছে সেই কুকি কাটার দিয়ে কেটে নেবেন, অথবা চাইলে গোল করে কেটে গ্লাসের সাহায্যে তারপর আপনি হাতের সাহায্যে কিন্তু এটাকে একটু শেপ দিয়ে নিতে পারেন লাভের মতো করে। এই যে দেখুন, আমি যে আপনাদেরকে বললাম যে পরবর্তী যে অবশিষ্ট অংশটা থাকবে সেটাকে আবারও বেলে তারপর আরও নাস্তা বানিয়ে নেওয়া যাবে, কিন্তু পুরটা দিলে আর বানানো যাবে না। এখন বুঝতে পারছেন তো? এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর আমার নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে একটু আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। মাশাআল্লাহ। এই কুকি কাটারগুলো কিন্তু আপনারা মার্কেটে খুবই ইজিলি পেয়ে যাবেন, অথবা যে কোনো সুপার শপে এগুলা খোঁজ করলেই পেয়ে যাবেন। আর যদি কুকি কাটার না থাকে তাহলে এর বিকল্পে আপনারা কি করতে পারেন এটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছি। আচ্ছা, আমার নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মূল্যবান মতামত কিন্তু আমাকে জানিয়ে যেতে একদমই ভুলবেন না। যেহেতু পুরটাকে আমরা সিদ্ধ আলু আর সিদ্ধ ডিম দিয়ে করেছি, তাই কিন্তু নাস্তাগুলো ভেজে নিতে একদমই সময় লাগবে না। পাইপিংয়ের মধ্যে কিন্তু আমি কিছুটা তেল দিয়ে দিলাম। এই নাস্তাগুলো কিন্তু ডুবো তেলে ভাজার কোনোই দরকার নেই, অল্প তেলের মধ্যেই ভেজে নেওয়া যাবে। আর তেলের মধ্যে ভাজার কারণে যে ভিতরে তেল ঢুকে যাবে এটা একদমই ভাববেন না, ভিতরে একটা ফোঁটাও তেল ঢুকবে না আর খুব সুন্দরভাবে এগুলা কুক হয়ে যাবে। অল্প আছে তেলটা মিডিয়াম গরম হয়ে এলেই আপনারা নাস্তাগুলো দিয়ে দিবেন। নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু নাস্তাগুলো দেওয়ার পরেও সাথে সাথে বুদবুদের সৃষ্টি হয় নাই, অনেকক্ষণ পরে হয়েছে। আচ্ছা, দুই মিনিট কুক করার পর এগুলাকে একটু উল্টে দিবেন। অবশ্যই অল্প আঁচে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। তারপর আবারও আপনি দুই মিনিট অপর পিসটাকে ভেজে নেবেন। তারপরেই দেখবেন ম্যাজিক, কত সুন্দর আর লোভনীয় স্বাদের আকর্ষণীয় নাস্তা আপনাদের তৈরি হয়ে যাবে। খুবই ইউনিক একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই নাস্তাটা যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা। যাকে খাওয়াবেন সেই আপনার কাছে রেসিপি জানতে চাইবে, আর আপনার প্রশংসা করতে তো একদমই দ্বিধাবোধ করবে না। ছোট থেকে বড় সবার কিন্তু এই রেসিপিটা অনেক পছন্দ হবে। অবশ্যই বাসায় একবার ট্রাই করার রিকোয়েস্ট রইল, আর বাসায় ট্রাই করলে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে। আর এটা কতটা পারফেক্টলি কুক হয়েছে আমি আপনাদেরকে একটু ভিতর থেকে দেখাচ্ছি। এই যে দেখুন মাশাআল্লাহ, এটা উপরটা হবে ফুলকো ফুলকো, ভিতরটা হবে একেবারেই পুরে ভরা। আর পুরটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা ইয়াম্মি আর টেস্টি একটা পুর আমি বানিয়ে নিলাম। এখন ভিতরটাকে আমি আপনাদেরকে আরেকটু ছিঁড়ে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা পারফেক্ট, মাশাআল্লাহ। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।